হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি একশো পারসেন্ট ফেল হবে না চিতই পিঠা বানিয়েছি। এরকম জালিদার দারুণ স্বাদের চিতই পিঠা ঘরে গ্যাসের চুলাতে তুমি বানাতে পারো, ওবি হেভি ঝটপট আর এত টেস্টের খেতে কি বলবো। চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কীভাবে বানালাম। সবার প্রথমে আমি একটা গামলা নিয়ে নিয়েছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি আতপ চাল। এখানে তোমরা বাসমতি চা মানে রাইস নিতে পারো, দারুণ একটা সেন্ট আসবে। আমি নর্মাল আতপ চাল নিয়ে নিয়েছি। চলো এই চালটাকে এইবার প্রথম থেকে লাস্ট পর্যন্ত না ভিডিওটা দেখো। দেখো চিতই পিঠা সবাই বানায় কিন্তু ফোলে না, আর দুই নম্বর কথা খেতেও টেস্ট লাগে না অতটা, কিন্তু এটা হেভি টেস্ট লাগবে। কিভাবে বানাচ্ছি আর কতটুক সময় রাখছি দেখো। তো সবার প্রথমে চালটা আমি কি করেছি, ভালো করে ঝেড়ে টেড়ে নিয়েছি, কিন্তু আতপ চালে ধান টান থাকে, তা এটাকে কী করবো ভালো করে ধুয়ে নেব, এর উপরে যা নোংরা থাকবে। প্রথমে তোমাদের সামনে একবার একটু ধুয়ে দেখাচ্ছি, এরকম ডলে ডলে ধুতে হবে। এইবার দেখো, এবার আমি একবার দেখো ধোয়া হয়ে গেছে, এই যে ভালো করে এরকম করে কমসে কম চারবার আমি চালটাকে তিন থেকে চারবার ধোবো। তো দেখো উপরে কত নোংরা নোংরা থাকে, হ্যাঁ আতপ চালে বিশেষ করে থাকে। তো এইবার আমি ভালো করে তিন চারবার ধুয়ে দেখো পরিষ্কার হয়ে গেছে জলটা। চলো এই জলটাও ফেলে দেবো। হ্যাঁ এইবার কি করব, এইবার যেহেতু আমরা আমাদের কোনো চালের গুঁড়ো লাগবে না কিছু নেই, এই চাল দিয়েই আমরা এত সুন্দর পিঠা বানাবো। এইবার আমি একটু নর্মাল একদম হাতে যেন সয় একটু হালকা একটু গরম জল নিয়ে নিয়েছি, ঠিক আছে। এই গরম জলটা আমি এই এই চালের ভিতরে দিয়ে দেবো, আর দিয়ে না এটাকে আমি ঢেকে, হ্যাঁ এবার দেখো এই সুন্দর করে এবার হালকা গরম জল দিয়ে যেই দেওয়া হয়ে গেছে, এইবার কি করবো এটাকে না ঢেকে রেখে দেবো, যাতে এই এইবার না এটাকে এক ঘন্টা রাখলে ভালোই ফুলে যাবে, যেহেতু হালকা গরম জল। হ্যাঁ তো চলো এক ঘন্টা পরে তোমাদের দেখাই। এবার দেখো কতটা চালটা ফুলে গেছে, দেখো একটুখানি চাপ দিলেই ভেঙে যাচ্ছে। তো এই লেভেলে আমাদের ফুলাতে হবে এই চালটাকে। হ্যাঁ আমরা চালের গুঁড়ো দিয়ে কত ঝামেলা হয়, কিন্তু একবার চাল ভিজিয়ে এইভাবে একটুখানি চিতই পিঠা বানিয়ে দেখো। এবার আমি একটা জার নিয়ে নিয়েছি, এই জারে না আমার একবারে আমি অল্প কটা চাল দিয়ে দেখছি। এবার যেই যখন আমি পিষেছিলাম না তখন কি করেছি, পুরো চালটা দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে না এই চালটা একটু টাইট মতন পিষতে হবে মিক্সিতে। তো চলো আমি পুরো চালটা যতটা এক বাটি চালটা পুরো আমি দিয়ে এটা ভালো করে দেখো পুরো ভরে গেছে। তো এইবারকে আমি টাইট করে একটু পিষে নিয়েছি। এইবার আমি কি করব, এটাকে সরিয়ে দিয়ে আমি একটা গামলা নিয়ে নিয়েছি, ওই গামলাটা যেটা চাল ভিজিয়ে রেখেছিলাম না, ওই গামলাটায় এইবার এটাকে ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছ।
কতটা টাইট দরকার। এই চিতই পিঠাটা এরকম করে টাইট পিসতে হবে। টাইট পিসার পরে কেন ফুলবে সেটা তুমি দেখো, এইটাই হলো মেইন। দেখো চিতই পিঠা বানালে তো হবে না, কিন্তু ওর ভিতরে যে জালিদার হতে হবে, ফুলতে হবে, তাহলেই চিতই পিঠা লাগবে, আর স্বাদটাও লাগবে দারুণ। আর এটা যেহেতু আতপ চাল ভিজিয়ে সঙ্গে সঙ্গে বানানোর যে একটা ফ্লেভার আসে না, দারুণ লাগে। দেখো কতটা টাইট, তো এরকম টাইট দরকার আমাদের পেশা, পাতলা পিষলে কিন্তু হবে না। তো চলো এইবার এর ভিতরে আমি দিয়েছি যতটা চাল নিয়েছি অর্ধেক বাটি আমি নারকেল কী করেছি, কাঁচা নারকেল, এটাকে আমি যে গ্রাইন্ডার আছে না ওই দিয়ে আমি একটু ব্যাস একটু ইয়ে করে নিয়েছিলাম, গ্রেট করে নিয়েছিলাম। তো এই আদা বাটি দিয়ে দিলাম নারকেল, এক বাটি চালের মধ্যে আদা বাটি নারকেল। নারকেল দিয়ে না এটাকে ভালো করে হাত দিয়ে চটকাবো, যেরকম আমরা আটা চটকাই না, দারুণ করে একদম যেরকম ডালের বড়ি দেই, ডান সাইডে একবার ঘুরাই বা সাইডে ফেনাই যেরকম করে, ওই দেখো এরকম করে একদম এরকম করতে হবে কমসে কম পাঁচ থেকে সাত মিনিট কন্টিনিউ। হুম, এত সুন্দর টেস্ট না সত্যি সত্যি। আমাদের যখন বাড়িতে মা বানাতো চালের গুঁড়ো, সত্যি সত্যি আমি তখন মনে পড়ে মা ঠাকুর দিদিমা ঠাকুমারা কত কষ্ট করতো, সেই ঢেকিতে চাল ই গুঁড়ো করতে নিয়ে যেত, তারপরে গুঁড়ি করে নিয়ে আসতো, তারপরে উষ্ণ জলে। আমরা কিন্তু ছোটোরা তো পারতাম না। আর এই সমস্ত পিঠাটা না একদম ইজি, সত্যি সত্যি ভাবি। হ্যাঁ, তো এখন একটু হালকা এখানে ঠান্ডা জল দেওয়া যাবে না, আমি একটু হালকা গরম জল করে নিয়েছি, একদম হাতে সয় যাতে সেরকম গরম জলে এটাকে আমি একটু অল্প অল্প করে জাল জল দিয়ে এরকম করে হাতে চটকাতেই থাকবো অনবরত। দেখো বেশি পাতলা করা যাবে না, এই যে চালের ব্যাটারটা বানাই বানিয়েছি না বেশি গাঢ় না পাতলা, তো এটা মিডিয়াম টাইপের, তোমরা দেখতে পাচ্ছ কতটুকু গাঢ়। হুম, তো এইভাবে এইভাবে ঘোরাতেই থাকতে হবে, ঠিক আছে? যতটা করবে ততটা না মানে ইয়েটা পিঠেটা হেভি সুন্দর ফুলবে আর সফট হবে। তো এইবার আমি কি করবো, এই একটা বাটি নিয়ে নিয়েছি, এর বাটির ভিতরে এক চামচ জল দিচ্ছি আর এক চামচ দেব সর্ষের তেল না, এটা হলো আমার কুকিং অয়েল। তো আমি তো এইখানে এক চামচ দিয়ে দিয়েছি হলো তোমার অলিভ অয়েল। তো তোমরা এরকম রিফাইন অয়েল দিতে পারো, যাও দিতে পারো। এইবার না এক এক চামচ জল আর এক চামচ তেল নিয়ে এটাকে ভালো করে মিক্স করতে হবে। এটা মিক্স করলে না তোমার সত্যি পিঠাটা এত সুন্দর উঠবে না, দেখো আগে। তো চলো এটা ভালো করে মিক্স করে নিয়েছি জলের সঙ্গে। এইবার দেখো আমি সেই ইয়েটার কাছে চলে যাই। এই দেখো কি সুন্দর, এর ভিতরে এবার লবণ দিয়ে দেবো অর্ধেক চামচ। চাল আর এই নারকেলের যে ঘোলটা বানিয়ে রেখেছি, এইবার দেখো নারকেল দিলে না দুর্দান্ত লাগে সত্যি সত্যি। এখন মা ঠাকুমারা কী বানিয়েছে তাই না বানিয়ে একটু আলাদা করে বানাও, তাদেরও তোমরা মানে এত সুন্দর করে দাও যে সত্যি সত্যি বলো পিঠাটা দারুণ বানিয়েছো।
হুম, তো এইবার চলো গ্যাসের কাছে চলে যাই। এইবার গ্যাসে আমি আপ্পে প্যান, এটা না ননস্টিকের হয়, আপ্পে প্যান হেভি সুন্দর হয় পিঠাগুলো, মিডিয়াম সাইজের দারুণ। ওই যে জল আর তেল মিলিয়ে রেখেছি, এটা একটু একটু করে দিয়ে দেবো। এইবার আপ্পে প্যানে না সবাই কিন্তু বানাতে পারে না, যেহেতু তোমাকে গ্যাস না, গ্যাসটা হলো এক, মানে এই দেখ দেখতে পাচ্ছ মাঝখানটাই শুধু হিটটা হয়, চারি সাইডে হয় না। কিন্তু আমার পুরো চারি সাইডে পিঠাটা কি করে হয় সেটা তোমরা দেখো, আমি তোমাকে আগে দেখাবো কীভাবে আমি চারি সাইডে ফুলাবো পিঠাটাকে আর সুন্দর করে উঠে আসবে একই রকমভাবে। তাহলে দেখো আমি প্রথমে তোমরা মাঝখানে দেবে না এই ঘোলটা, সাইড দিয়ে সাইড দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ পুরো সাইড দিয়ে দেওয়া হয়ে গেছে। লাস্টে যেহেতু মাঝখানে তোমার হিটটা বেশি হয় এই কারণে মাঝখানে আগে দেওয়া যাবে না, সবার লাস্টে দিতে হবে এই মাঝখানে, ঠিক আছে? তো আমি সবার লাস্টে দিয়ে দিয়েছি দেখো মাঝখানে। এত সুন্দর হয় না, আমরা যে মাটির ইয়েতে বানাতাম না সেটা সেটা তো এখন কিছুই না। আর যেহেতু আমি দিল্লিতে মাটির ওই ছাঁচ তো পাওয়াই যায় না, আর আপে প্যানে যে এত সুন্দর, আমার হাজব্যান্ড তো অবাক হয়ে যায়। এবার একটু ঢেকে দিলাম এক মিনিটের জন্য। এইবার দেখো, এইবার এই যে কি করে ফুলছে দেখো, এই যে যে গ্যাসটা গ্যাসটা একটুখানি গোল মতন মাঝখানটাই হবে। তো এইবার কি করতে হবে তোমাকে, সাইডে এরকম করে এক সাইডে একটুখানি রাখতে হবে হিট দিয়ে, দেখতে পাচ্ছ এক সাইডে এই চার পিস ভালো করে হবে, মানে দুই সাইডে এই সাইডে চারবার তোমার ঘোরাতে হবে, একটু একটুখানি সময় নিয়ে ঘোরালে না সত্যি নয়, কিন্তু যতই যে বলুক যে এক জালে তোমার চারি সাইডে কিন্তু হবে না পিঠে, সেইভাবে কাঁচা থাকবে, তুমি উঠাতে পারবে না পিঠেটা। এর জন্য সুন্দর করে যদি তোমার বানাতে হয় এই বুদ্ধিটা তোমার মাথায় রাখতে হবে, ঠিক আছে? কিন্তু দারুণ হয়। আর না আমরা মা ঠাকুমারা যখন, আমার মা ঠাকুমা দিদিমারা যখন এই পিঠাটা বানাতো আমরা দেখতাম একটু লাগো লাগো একটু হালকা লালচে লালচে, সেটাই কিন্তু খেতে স্বাদ লাগে, ঠিক আছে? তাহলে একটু যদি লালচে লালচে হয় না, আমার কাছে তো হেভি দুর্দান্ত লাগে। তাহলে এই পিঠাটা দেখো কত সুন্দরভাবে হ্যাঁ বানানো হয়ে গেছে। এবার তোমাদের খুলে দেখাবো একটু, দেখো কত সুন্দর জালিদার হয়েছে না, না ইনো সোডা কিছুই দেইনি কিন্তু, কিন্তু দারুণ ওই হাতে যে তোমরা ইয়েটা করেছো না, একদম জালি জালি মতন হবে পিঠাটা। হ্যাঁ, তো একবার হলেও না এই পৌষ সংক্রান্তি আসছে, একবার হলেই শীতের দিনে তো মানুষ পিঠে খায়, পৌষ সংক্রান্তি তো আমাদের এখানে ফেমাস কলকাতার। এই দেখো কি সুন্দর লাগো লাগো, আমি আগে এক খোলা বানিয়েছি, কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, একদম মাঝখানটা একদম জালি জালি মতন, ঠিক আছে? তো আর প্রথমে তোমাদের দেখিয়েছিলাম পিঠাটা কত সুন্দর একদম ভেতর পর্যন্ত ফাঁপা।
দেখো একদম ইজিভাবে খুলে যাচ্ছে না, একটু হালকা লালচে লালচে হয়েছে। দেখো সাইডেরগুলো একটু দেখো কত সুন্দর উঠে যাচ্ছে পিঠেগুলো। তো চলো, হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর আমি এই ভিডিওটা দিল্লি থেকে ছাড়ছি। আর এই যে এই রেসিপিটা না, না আমার এই চ্যানেলটা অনেক নতুন, কিন্তু তোমরা এত ভালোবাসা দিচ্ছ, thank you. আমার পুরো মানে এত কমেন্ট করছো, তার জন্য thank you. তো প্লিজ নতুন লোকেরা একবার সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কোথা থেকে দেখছো না ভিডিওটা একটু কমেন্ট করো। কমেন্ট করলে না খুব ভালো লাগে যে হ্যাঁ আমি ছেড়েছি বা তোমরা একটু কমেন্ট করেছো। আর এখানে নিয়ে নিলাম আমি, এখানে আমার দিল্লিতে খেজুরের গুড় তো পাওয়া যায় না, তো আমি আখের গুড়টা একটু ভিজিয়ে রেখেছিলাম, যেটা সত্যি সেটা বলবো, আখের গুড় দিয়ে একটু রসালো মতন খেজুরের গুড় ভেবেই খেয়ে নেবো। আর এই দেখো পিঠা যেরকম ক্রিস্পি নিচ দিয়ে যেরকম কলকাতার পিঠা হয় ছাঁচে, আর সেরকম উপরটা টেস্টি, সত্যি সত্যি কত সুন্দর পিঠাটা। তো আর তোমরা এরকমভাবে আমাকে ভালোবাসা দিয়ে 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 যেও, আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। সত্যি অনেক সুন্দর, দেখো কত সুন্দর জালির মতন, তাই না? আর প্রথমে দেখিয়েছিলাম একটু খুলে খাওয়ার জন্য, তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।